পশ্চিমবঙ্গ সরকার একাদশের পাঠ্য নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যে নতুন সিলেবাসটি চালু হলো তারই অন্তর্ভুক্ত একটি গল্প কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা। সেই পুঁইমাচা গল্পটি খুব সুন্দর একটি হৃদয়স্পর্শী ছোট্ট ছোট গল্প। তো সেই গল্পটির নামকরণের সার্থকতা আজকে ধারাপাতের পাঠ্য পুঁইমাচা গল্পটির নামকরণের সার্থকতা। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতি প্রেমিক লেখক। প্রকৃতির সঙ্গে মানুষের যে একটা অন্তর্গূঢ় সম্পর্ক আছে, বিভূতিভূষণের সব রচনাতেই তার কম বেশি প্রকাশ লক্ষ্য করা যায়। পুঁইমাচা লেখকের অন্যতম শ্রেষ্ঠ গল্প। এতে গ্রাম বাংলার একটি দরিদ্র পরিবারের জীবন যন্ত্রণা ফুটে উঠেছে। গল্পটির সারসংক্ষেপ এইরূপ: অন্নপূর্ণা ও সহায়হরির তিন কন্যা সন্তান ক্ষেন্তি, পুটি এবং রাধি। ক্ষেন্তির বিয়ের বয়স হয়েছে, বিয়ে সম্বন্ধে এসেছে, কিন্তু পাত্রের চরিত্র খুবই নিন্দনীয় জেনে বাবা সহায়হরি তার বিয়ে ভেঙে দেন। গ্রামের মাতব্বর কালীময় ঠাকুর সহায়হরিকে এক ঘরে করার পরিকল্পনা করেন, কিন্তু ক্ষেন্তির বিয়ের বয়স হলেও তার মধ্যে শিশু সুলভ মানসিকতা তখনও রয়ে গেছিল। আর সে খেতে খুব ভালোবাসত, বিশেষ করে পুঁই শাকের চচ্চড়ি তার খুব প্রিয় ছিল। একদিন রায়দের ফেলে দেওয়া পাকা পুঁই শাকের ডালপালা ক্ষেন্তি হাতে দেখে তার মা অন্নপূর্ণা মেয়ের ওপর খুব বিরক্ত হয়। মায়ের কঠিন কথায় ক্ষেন্তির হাত থেকে পুঁই ডাঁটাগুলো মাটিতে পড়ে যায়। এই পুঁই শাকের ওপর গভীর দুর্বলতার কথা সব থেকে বেশি জানতো তার মা অন্নপূর্ণা। তাই তার মা পুঁই ডাঁটা চচ্চড়ি রেঁধে দুপুরে ভাতের সঙ্গে খেতে দিয়ে ক্ষেন্তিকে অবাক করে দেন। আর ক্ষেন্তি অপার আনন্দে অথচ ভয়ে ভয়ে মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে পাতের চচ্চড়ি একেবারে নিঃশেষ করে ফেলে। এই গল্পে আমরা দেখি ক্ষেন্তি নম্র হলেও সে ভোজন প্রিয় ছিল। ভালো মন্দ সব রকম খাবারের প্রতি তার ছিল গভীর দুর্বলতা। তাই সে বাড়িতে তরকারির বাগান বানাবে স্থির করে। ছোট বোনকে সঙ্গে নিয়ে ভাঙা পাঁচিলের ধারের জমিটা পরিষ্কার করে সে তরকারি বাগান তৈরি করার ব্যবস্থা করে। মা অন্নপূর্ণাকে ডেকে নিয়ে গিয়ে সে বাগান দেখায়। মাও খুব খুশি হয়। গোবর কুড়িয়ে এনে ক্ষেন্তি সারের প্রয়োজন মেটায়। কিন্তু তরকারি বলতে তখনও পর্যন্ত দেখা যাচ্ছিল একটা পুঁই গাছ। ঠিক সেই সময় ক্ষেন্তির বিয়ে হলো কলকাতার বাসিন্দা সচ্ছল পরিবারের দোজবরের সঙ্গে, যার বয়স চল্লিশের কাছাকাছি। বৈশাখে বিয়ে, আষাঢ়েই ক্ষেন্তির বাপের বাড়ি আসার ইচ্ছা ছিল, কিন্তু সেই ইচ্ছা আর পূর্ণ হলো না। বিয়ের পণের টাকা বাকি ছিল বলে মেয়েকে আনতে গিয়েও আনতে পারে না সহায়হরি। পণের টাকা না দেওয়ার কারণে শ্বশুর বাড়িতে ক্ষেন্তিকে অনেক গঞ্জনা সহ্য করতে হতো।
অনেক অত্যাচার অবহেলা পেয়ে হঠাৎ বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা যায়। বিভূতিভূষণ এই গল্পে নিম্নবিত্ত বাঙালিদের যে জীবনচিত্র তুলে ধরেছেন তা সত্যি করুণামণ্ডিত। সমাজে অবহেলিত, অত্যাচারিত, সহায় সম্বলহীন মানুষের দৈনন্দিন জীবন যন্ত্রণা উক্ত গল্পে প্রকাশিত হয়েছে। এই গল্পে ক্ষেন্তি যেন পুঁইমাচার প্রতীক হয়ে উঠেছে। পুঁইমাচা ও ক্ষেন্তি এক ও অভিন্ন। এই ক্ষেন্তি জীবনে কোনো কিছুই না পেয়েই অকালে ঝরে গিয়েছিল। প্রকৃতির মনোরম পরিবেশে পরিপুষ্ট ক্ষেন্তি শহরের আদব কায়দায় মানিয়ে নিতে না পেরে চলে যায় অকালে। কথা সাহিত্যিক বিভূতিভূষণ তার অসাধারণ রচনা দক্ষতায় এই পুঁইমাচা গল্পে ওই পুঁইমাচা যেটি ক্ষেন্তির হাতে তৈরি সেটিই প্রধান চরিত্র হয়ে ওঠে। তাই এই গল্পটির নামকরণ পুঁইমাচা সুসংহত সার্থক, তাতে কোনো সন্দেহ নেই। তো একাদশের নতুন পাঠ্য সিলেবাসের নতুন সিলেবাসের অন্তর্গত দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যে নতুন সিলেবাসটি হয়েছে তার অন্তর্গত একটি গল্প গদ্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা, যেখান থেকে আমি পুঁইমাচা গল্পের নামকরণের সার্থকতা আমার একাদশের ছাত্রছাত্রীদের জন্য পরিবেশন করলাম। আশা করি তাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটু শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।